Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর পাতাবাহার ছেলেবেলা দিনগুলির পূর্ণলতা চক্রবর্তী লেখা প্রশ্নোত্তরগুলো পার্ট টু ভিডিওতে বাকি প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো, মানে দশ থেকে পুরোটাই সমাধান করে দেখাবো সতেরো পর্যন্ত। তাই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল কোনো ভিডিও দেখতে তোমাদের কোনো রকম সমস্যা হলে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে তোমরা আমাকে রিকোয়েস্ট পাঠাও, আমি অ্যাকসেপ্ট করে নেবো। তারপর তোমরা তোমাদের সমস্যার কথা সেখানে আমাকে জানাতে পারো। এখানে দেখো দশ নম্বরে কী বলছে, নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষা লেখো, কীভাবে পটগুলটিস খেলা চলতো। তাহলে উত্তর কী হবে? উত্তরটা এভাবে লিখতে হবে, পূর্ণলতা চক্রবর্তীর লেখা ছেলেবেলা দিনগুলি গল্পে আমরা দেখতে পেয়েছি যে ছাতের এক কোণে ঘোলা জলের ট্রাঙ্ক থেকে গঙ্গা মাটি তুলে জমা করা ছিল, তাই দিয়ে গোলাগুলি বানিয়ে ভীষণ যুদ্ধ শুরু হলো। সে যুদ্ধের নাম দেওয়া হয়েছিল পটগুলটিস ওয়ার্ক, ঠিক আছে? তারপর দেখো দশের দুই, লেখিকার জেঠামশাই কেমন মানুষ ছিলেন? উত্তর হবে লেখিকা পূর্ণলতা চক্রবর্তী জেঠামশাই এক চেহারা আর গলার আওয়াজ ছিল গম্ভীর, শুনতাম তিনি মস্ত বড় খেলোয়াড়, গায়ে খুব জোর আর রাগও খুব, তাই তাকে বাড়ির ছেলেরা ভীষণ ভয় করতো, ঠিক আছে? কীভাবে উত্তরগুলো লিখতে হবে একটু ভালো করে দেখে নাও। তারপর দেখো দশে থেকে তিন নম্বর প্রশ্ন আছে যে রাগ বানানোর খেলাটা কিভাবে খেলতে হতো। উত্তর হবে পূর্ণলতা চক্রবর্তী লেখা ছেলেবেলা দিনগুলি গল্পে এক মজার খেলা ছিল রাগ বানানো। হয়তো কারোর উপর রাগ হয়েছে অথচ তার শোধ নিতে পারছি না, তখন সেই লোকটার সম্বন্ধে যা তা অদ্ভুত গল্প বানিয়ে বলতে আরম্ভ করত। তার মধ্যে বিদ্বেষ কিংবা হিংসা ভাব থাকতো না, শুধু মজার মজার কথা। এভাবেই রাগ বানানো খেলাটা খেলতে হতো। তারপর দেখো চোদ্দো চার কি বলছে, কোন কোন খেলার কথা পাঠ্যাংশে খুঁজে পেলে? উত্তর হবে পূর্ণলতা চক্রবর্তী লেখা ছেলেবেলা দিনগুলি গল্পে পটগুলটিস ওয়ার, চোর পুলিশ, ক্রিকেট, হকি, পুতুল, রাগ বানানো এইসব খেলার কথা খুঁজে পেলাম। তারপর দেখো দশের পাঁচ, কীভাবে পটগুলটিসে গুলি তৈরি হতো? উত্তর হবে প্রথম ছাতের এক কোণে ঘোলা জলের ট্রাঙ্ক থেকে গঙ্গামাটি তুলে জমা করা ছিল, তাই দিয়ে গোলাগুলি বানানো হতো। পরে দুপুরবেলা যখন চাকর বাকররা বিশ্রাম করতে যেত তখন চুপি চুপি রান্নাঘরে ঢুকে মরা উনুনের মধ্যে গুলি গুঁজে দিয়ে আসতেন লেখিকা। চাকর বাকররা উনুন ঝাড়বার সময় সেগুলো বেছে ধুয়ে আমাদের দিয়ে দিতেন। এভাবেই পটগুলটিসের গুলি তৈরি হতো, ঠিক আছে? তারপর দেখো দশের ছয় কী বলেছে, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, একথা কে বলেছিলেন? এটা একটা প্রশ্ন, কোন প্রসঙ্গে এ তার এই উক্তি, এটা একটা প্রশ্ন, বক্তাকে তোমার কেমন মনে হয়েছে, তিনটে প্রশ্ন। তাহলে তিনটে পার্টে লিখেছি। দেখো প্রথম পার্টে তোমাকে দেখেছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, এই কথাটি লেখিকা পূর্ণলতা চক্রবর্তীর মা বলেছেন, এটা একটা পার্ট। দ্বিতীয় পার্টে এখানে একটা বক্স করে লিখলাম, দাদার সঙ্গে চোর পুলিশ খেলার সময় লেখিকার নতুন বালা ভেঙে দু তিন টুকরো হয়ে হাতে ছড়িয়ে পড়ল, টুকরোগুলো কুড়িয়ে মার কাছে নিয়ে যেতে উক্তিটি মা বলেছিলেন। হয়ে গেল। তৃতীয় পাঠে দেখো বক্তাকে আমার স্নেহশীল মনে হয়েছে কারণ তিনি সবাইকে ভালোবাসতেন। এবার দেখো দশে দশের সাত, মেয়েদের খেলাধুলা কেমন ছবি পাঠ্যাংশে খুঁজে পেলে? তার উত্তর হবে পুণ্যলতা চক্রবর্তী লেখা ছেলেবেলার দিনগুলি গল্পে আমরা দেখতে পেয়েছি যে ছেলেরা এবং মেয়েরা একসঙ্গে সব খেলা অংশগ্রহণ করতো, যেমন চোর পুলিশ, ক্রিকেট, হকি, রাগ বানানো ইত্যাদি। এবার দেখো এগারো নম্বর দশে সরি দশের আট আছে যে হযবরল হযবরল স্রষ্টাকে তাকে লেখিকা কীভাবে স্মরণ করেছে? তাহলে উত্তর হবে হযবরল স্রষ্টা সুকুমার রায়। এটা একটা হলো। আরেকটা দ্বিতীয় পাঠে রাগ বানানোর খেলার প্রসঙ্গে দাদা হযবরল বইয়ের হিজিবিজির উল্লেখ করতে গিয়ে লেখিকা স্মরণ করেছেন। এবার দেখো এগারো নম্বর প্রশ্ন কী বলছে, জেঠতুতো, পিস্তুত, মাসতুতো এইসব সম্পর্ক ছাড়া আরও অনেক সম্পর্ক আমাদের পরিবারগুলিতে থাকে, তুমি যে কয়েকটি সম্পর্ক জানো সেগুলো লেখো। মানে কি জেঠতুতো, পিস্তুতো, মাসতুতো, আরও বাবা মা কাকা এগুলো অনেক কিছু থাকে না এগুলো, ঠিক আছে। তারপর দেখো এখানে কিছু শব্দার্থ দিয়েছে। পাল্লা মানে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতা, গুরুগম্ভীর মানে গভীর অর্থ বিশিষ্ট, হাতে কড়ি মানে লেখা শেখার প্রথম অনুষ্ঠান, দস্যি মানে দুষ্টু দামাল, নিশান মানে পতাকা বা নির্দেশন, বিদ্বেষ মানে ঈর্ষা বা হিংসা, হিংসা মানে হিংসাকারী ভয়ানক, হাস্যপদ মানে হাসি বিদ্রুপের পাত্র, উদ্ভট মানে অদ্ভুত আজগুবি, অস্থি মানে হাড়, স্বস্তি মানে আরাম, হরিদ্রা মানে হলুদ, চঞ্চু মানে পাখির ঠোঁট, প্রবাসী মানে বিদেশে থাকে যে। তারপর দেখো বারো নম্বর থেকে প্রতিশব্দ লিখতে বলছে। তাহলে সাথী থেকে হবে সঙ্গী, বিশ্রাম থেকে হবে বিরাম, মজা থেকে হবে আনন্দ, সিঁড়ি থেকে হবে ধাপ, রান্নাঘর থেকে হবে রন্ধনশালা, নিশান থেকে হবে পতাকা। তারপর দেখো তেরো নম্বর দাগের আমাদেরকে বর্ণ বিশ্লেষণ মানে ভেঙে ভেঙে করতে হবে। অভাব, তাহলে কী হবে? অ যোগ ভয়সন্ত যোগ আ যোগ বয়সন্ত যোগ ও, অভাব। তারপর দেখো উনুন, হ্রস্ব যোগ দন্ত হসন্ত যোগ হ্রস্ব যোগ দন্ত হসন্ত যোগ ও, উনুন। আহত, আ যোগ হসন্ত যোগ ও যোগ তয় হসন্ত যোগ ও, আহত। তারপর দেখো টুকরো, টয় হসন্ত যোগ হ্রস্ব যোগ কয় হসন্ত যোগ অ যোগ রয় হসন্ত যোগ ও, টুকরো। এভাবে আমাদেরকে বর্ণ বিশ্লেষণ ভালো করে ভাঙতে হবে। মোমবাতি, ময় হসন্ত যোগ ও যোগ ময় হসন্ত যোগ ও যোগ বয় হসন্ত যোগ আ যোগ তয় হসন্ত যোগ হস্যই, মোমবাতি। চিঠি, চয় হসন্ত যোগ হস্যই যোগ ঠয় হসন্ত যোগ হস্যই, চিঠি। তারপর দেখো চোদ্দ নম্বর দাগে বলছে সন্ধি বিচ্ছেদ। স্বস্তি থেকে সন্ধি বিচ্ছেদ কী হবে? এটাকে সন্ধি বিচ্ছেদ মানে ভাঙতে হবে। সুযোগ অস্থি সমান কি স্বস্তি। নগেন্দ্র, নগ যোগ ইন্দ্র, নগেন্দ্র। আরেক, আর যোগ এক, আরেক হয়ে গেল। এবার দেখো তো পনেরো নম্বর থেকে বলছে নিচের গদ্যটিতে জ্যোতিচিহ্ন ব্যবহার করো। তাহলে জ্যোতিচিহ্ন মানে কি, কোথায় কমা হবে কোথায় পূর্ণচ্ছেদ হবে সেটা আমাদেরকে লিখতে হবে। তাহলে ধমক দিয়ে বললেন এটা কমা, ইনভার্টেড কমা শুরু, এটা আবার কি কমা, কোত্থেকে এলো জিজ্ঞাসা চিহ্ন, ইনভার্টেড কমা শেষ। চাকর কাচুমাচি হয়ে বলল কমা, ইনভার্টেড কমা শুরু, আজ্ঞে কমা, ছেলেরা কি যেন খেলা করছে, পূর্ণচ্ছেদ, ঠিক আছে। এবার দেখো ষোলো নম্বর কি বলছে, পাশের প্রতিটি বিষয় নিয়ে পাঁচটি করে স্বাধীন বাক্য লিখতে বলছে। তাহলে গয়না দিয়ে স্বাধীন বাক্য কী লিখতে পারি? গয়না পরলে আমার বোনকে দেখতে খুব সুন্দর লাগে।
গয়নার দাম অনেক বেশি, স্যাঁকড়ারা গয়না তৈরি করে, মেয়েদের সৌন্দর্য বাড়ানোর অন্যতম হাতিয়ার হলো গয়না, গয়না দেখতে খুব সুন্দর লাগে। এটা ছাড়া তোমরা গয়না সম্পর্কে অন্য বাক্য লিখতে পারো। তারপর দেখো পরিবার, তাহলে পরিবার দিয়ে লিখতে পারি আমাদের পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন, আমাদের পরিবারের প্রধান হলেন আমার বাবা, পরিবারের সবথেকে ছোট আমি, পরিবারের সবাই মিলেমিশে থাকা উচিত, আমাদের পরিবারটা অনেক ছোট। এটা ছাড়াও তোমরা আরও পরিবার সম্পর্কে পাঁচটা বাক্য রচনা করতে পারো। ঘুঁটে, ঘুঁটে দিয়ে গরুর গোবর থেকে ঘুঁটে তৈরি হয়, ঘুঁটে জ্বালানির কাজে ব্যবহার করা হয়, ঘুঁটে গ্রামগঞ্জে দেখা যায়, ঘুঁটে শুকনোর জন্য গাছে বেশি ব্যবহার করা হয়, আর ঘুঁটে রোদে শুকনো হয়। ঠিক আছে, এটা হয়ে গেল। এবার দেখো সতেরো নম্বরে বলছে বছরে কোন কোন সময় বছরে কোন কোন সময় কোন খেলা খেলতে তুমি ভালোবাসো সেই অনুযায়ী ছকটি পূরণ করতে বলছে। তাহলে গ্রীষ্মের সময় আমি লিখতে পারি ক্রিকেট, খোখো, বর্ষার সময় চোর পুলিশ দাবা, শীতের সময় ফুটবল ক্রিকেট, বসন্তের সময় হকি ফুটবল। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল এই চ্যাপ্টার প্রশ্ন তো সম্পূর্ণ সমাধান। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরের যে মানে কবিতা আছে সেটা পড়াবো, তারপর প্রশ্ন উত্তরগুলো সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।